নমস্কার, আপনারা নিশ্চয়ই সুস্থ আছেন, ভালো আছেন। আমরা আর কদিনের মধ্যেই ইনকাম ট্যাক্স রিটার্ন ফাইল করব বা অনেকেই ইনকাম ট্যাক্স রিটার্ন ফাইল করে ফেলেছেন, কিন্তু এই আইটিআর ফাইল করতে যেয়ে আপনারা আপনাদের অজান্তেই বেশ কিছু ভুল করে ফেলেন, যার খেসারত দিতে হয় পরবর্তী সময়ে, এবং ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্ট থেকে এর জন্য নোটিশ চলে আসে। আজকে সেরকমই পাঁচটি কমন মিস্টেক, অর্থাৎ সাধারণ যে ভুলগুলো করে থাকি তা আপনাদের সাথে শেয়ার করব। এক নম্বর মিস্টেক, আমরা সাধারণত আমাদের যে সেভিংস ইন্টারেস্ট বা এফডি ইন্টারেস্ট খুব কম যখন হয় তখন আমরা ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্টের সঙ্গে শেয়ার করি না, ভাবি যে খুব কম ইন্টারেস্ট পেয়েছি, এটা না শো করলেও চলবে। কিন্তু বর্তমান পরিস্থিতিতে এখন কিন্তু এক টাকাও যদি ইন্টারেস্ট আসে এফডিতে অবশ্যই, তখন সেটা কিন্তু আপনাকে শো করা উচিত। মিসম্যাচ যদি হয় তখন পরবর্তীকালে আপনার কিন্তু ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্ট থেকে নোটিশ আসতে পারে। অর্থাৎ আপনাকে আপনার অ্যাকাউন্টে প্রাপ্ত সেভিংস ইন্টারেস্ট এবং এফডি ইন্টারেস্ট অবশ্যই শো করতে হবে আইটিআর ফাইল করার সময়। দু নম্বর মিস্টেক, আমরা অনেক সময় না জেনেই তাড়াহুড়ো করে আইটিআর ফাইল যখন নিজেরা করতে যাই তখন আইটিআর ফর্ম কোনটা চুজ করব তা না সিলেক্ট করে যে কোনো একটা ফর্ম চুজ করে নিই। আপনাকে আপনার income ডিটেলস অনুযায়ী আইটিআর ফর্ম চুজ করতে হবে আইটিআর ওয়ান থেকে আইটিআর সেভেনের মধ্যে। আপনার যদি আইটিআর ফর্ম ভুল চুজ করা হয় তাহলে কিন্তু ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্ট থেকে আপনার নামে নোটিশ ইস্যু হতে পারে। তিন নম্বর মিস্টেক, এটা বর্তমানে খুব বেশি করে হচ্ছে, কারণ যখন ছাব্বিশ এস এবং এআইএস পুরো আপডেট না হয় তখন আমরা তাড়াহুড়ো করে আইটিআর ফাইল করে দিই এবং দেখা যায় অনেক ক্ষেত্রে ছাব্বিশ এস এবং এআইএস এ যে ডাটা আছে বা যা আপনার তথ্য আছে ট্যাক্স সম্পর্কে তা ম্যাচ করছে না। যদি টোয়েন্টি সিক্স এস এবং এআইএস এর ডাটা ম্যাচ না করে তাহলে সেক্ষেত্রেও কিন্তু আপনার নামে ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্ট থেকে নোটিশ আসতে পারে। তাই ইনকাম ট্যাক্স ফাইল করার আগে অবশ্যই এআইএস এবং টোয়েন্টি সিক্স এএস এর তথ্যগুলো ভালো করে যাচাই করে নেবেন। চার নম্বর মিস্টেক হলো, আমরা আমাদের যে অ্যাক্টিভ সেভিংস ব্যাংক অ্যাকাউন্টগুলো আছে তা সবসময় শো করি না। ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্ট বলছেন যে আপনার যতগুলি অ্যাক্টিভ ব্যাংক অ্যাকাউন্ট আছে তা আপনাকে শো করতে হবে। যদি শো না করেন তাহলে আপনার নামে কিন্তু নোটিশ ইস্যু হতে পারে।
আর একটা কথা, আপনার যদি কোনো রিফান্ড থাকে তাহলে রিফান্ডের জন্য আপনাকে একটা ব্যাঙ্ক অ্যাকাউন্ট চুজ করতে হয় এবং সেই ব্যাঙ্ক অ্যাকাউন্টটা যেন আগের থেকে প্রিভ্যালিডেট করা থাকে। প্রিভ্যালিডেট যদি না করা থাকে তাহলে কিন্তু ওই ব্যাঙ্ক অ্যাকাউন্টে আপনার কোনো রিফান্ড হবে না, রিফান্ড ফেল হয়ে যাবে। তাহলে এটাও কিন্তু একটা আমাদের মিস্টেক। অর্থাৎ সমস্ত অ্যাক্টিভ ব্যাঙ্ক অ্যাকাউন্টগুলো শো করবেন এবং রিফান্ডের জন্য যে ব্যাঙ্ক অ্যাকাউন্টটা চুজ করবেন সেই ব্যাঙ্ক অ্যাকাউন্ট যেন আগের থেকে প্রিভ্যালিডেট করা থাকে। পাঁচ নম্বর মিস্টেক হলো, আমরা সমস্ত নিয়ম মেনে ধরুন আইটিআর ফাইল করলাম এবং সাবমিটও করে দিলাম এবং ভাবলাম আমাদের কাজ শেষ হয়ে গিয়েছে এই বছরের জন্য, তখন আর আমরা এই ব্যাপারে মাথা ঘামাই না এবং ব্যাপারটা ভুলে যাই। কিন্তু একটা জিনিস মাথায় রাখতে হবে যে আইটিআর ফাইল করার পর, সাবমিট করার পর আপনার কাজ শেষ হলো না, আপনাকে ই ভেরিফাই করতে হবে। ই ভেরিফাই যদি আপনি একশো কুড়ি দিনের মধ্যে না করেন তাহলে আপনার ফাইল করা আইটিআর বাতিল হয়ে যাবে। সুতরাং আপনি আইটিআর ফাইল করবেন, সাবমিট করবেন এবং একশো কুড়ি দিনের মধ্যে অবশ্যই ই ভেরিফাই করবেন। যে মিস্টেক বা ভুলগুলো নিয়ে আলোচনা করলাম খুব সাধারণ, তাই না? তবুও আমরা এই মিস্টেকগুলো কিন্তু করে থাকি বা করে ফেলি। পরবর্তী সময় থেকে এই ভুল বা মিস্টেকগুলো থেকে বিরত থাকুন এবং আপনার আইটিআর ফাইল করার প্রসেসটি নির্বিঘ্নে সম্পন্ন করুন। টোয়েন্টি সিক্স এএস এআইএস কীভাবে চেক করবেন এবং কীভাবেই বা ডাউনলোড করবেন সেই ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশন বক্স এবং আই বাটনে দেওয়া থাকছে, চাইলে দেখতে পারেন। এই ভিডিও আপনাদের উপকারে আসবে এই আশা রেখে আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওয়। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।